আজকে আমি আপনাদেরকে একটি জীবনের কথা বলবো। জীবন, যে সমস্ত ছেলেরা মেয়েরা স্কুলে পড়ছে তাদের পক্ষে আমি কথা বলবো, তাদের জন্য এই কথাটা বেশি করে বলছি, তাদের জন্য, তাদেরই এই কথাটা উপকার আসবে। তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দাও। একটি লাইকের জন্য আমার এইরকম ভিডিও ছাড়ার আগ্রহী বাড়ে। আমি বলছি, যে সমস্ত ছেলেমেয়েরা এখন লেখাপড়া করছে, লেখাপড়া করার সঙ্গে সঙ্গে শুধু লেখাপড়া করলে হবে না, এই লেখাপড়া করার সাথে সাথে তাদেরকে বিভিন্ন রকমের ছোটো ছোটো কাজ শিখে থাকতে হবে। কারণ এই কাজ শিখে থাকলে পরে ওদেরকে কোনো সমস্যা পড়তে হবে না। কারণ যখন আমরা পড়ছিলাম তখন শুধু খালি আমরা পড়েই গেছি, ভাবছি যে চাকরি পাবো, পড়ছি চাকরি পাবো, কিন্তু চাকরির আশায় আমরা সবাই পড়েছি, কিন্তু ভাবিনি যে চাকরি যদি না হয় তাহলে আমরা কী করব, চাকরি যদি না হয় তাহলে আমরা কী করব, কোনো কাজও আমাদের শেখা নাই। এই জন্য বলছি যে যারা যারা এখন স্কুলে পড়ছো 9, 10, 11, 12-এ, তারা যেন শুধু লেখাপড়া করবে না, তার সাথে সাথে নিজের হাতের কাজও শিখে থাকবা। কারণ এই যুগে, এই জামানায় এখন চাকরি পাওয়া খুবই কঠিন। কেননা বলছি, কারণ বেকারের সংখ্যা অনেক হয়ে গেছে, লেখাপড়া বাড়ি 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 লেখাপড়া হয়ে গেছে, কিন্তু লেখাপড়া থাকা সত্ত্বেও এখন চাকরি হচ্ছে না। কেন চাকরি হচ্ছে না? কারণ সরকার চাকরি দিচ্ছে না। এই সরকার চাকরি না দেওয়ার কারণে আমাদের বেকারের সংখ্যা অনেক হয়ে গেছে। এই বেকারের সংখ্যা অনেক হয়ে যাওয়ার কারণে আমাদের চাকরি হচ্ছে না। আর যে চাকরি হচ্ছে কাদের? যাদের চাকরি আছে বাড়ি বাড়ি, অনেকের চাকরি আছে, ওই চাকরিওয়ালা লোক, বড় লোক, তাদেরই চাকরি হচ্ছে, সাধারণ গরিব লোকের আর চাকরি হচ্ছে না। এই জন্য বলছি, যে সমস্ত ছেলেমেয়েরা চাকরির জন্য অপেক্ষা করছো, তোমরা আর অপেক্ষা করবে না, তোমরা কোনো না কোনো একটা কাজে ঢুকে যাও। এই জন্য আমি বলি, বর্তমান যুগে, বর্তমান অবস্থায় যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে পড়ছে, স্কুলে পড়ার সাথে সাথে তোমাদেরকে কিছু হাতের কাজ জেনে রাখতে হবে। কারণ এই বর্তমান শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থা তো আছেই, কিন্তু তার সাথে সাথে স্কুলে বা কোথাও বিভিন্ন বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থার সাথে সাথে বিভিন্ন ধরনের হাতের কাজ আছে। কেউ টেলারি করে, কেউ আবার বাইক রিপেয়ারিংয়ের কাজ শেখে, বিভিন্ন ধরনের কাজ আছে। আমাদের হোক বা কোথাও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তার পাশাপাশি তারা কম্পিউটার শিক্ষা, মোটর বাইকিং, তার সাথে সাথে দেখা গেছে টেলার, এই সমস্ত কাজ, আরও আদার্স বিভিন্ন ধরনের ছোটো ছোটো ধরনের কাজ আছে। সেই সমস্ত কাজগুলা তোমরা শিখে থাকবে, পড়বা, পড়ার সাথে সাথে এই সমস্ত কাজগুলো করে থাকলে পরে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। যদি আমি চাকরি নাও পাই, তাহলে পরে তুমি যে কাজটা তুমি শিখে থাকবে, সেই কাজটার উপর নির্ভর করে তুমি থাকতে পারবে। বলা যাবে না তুমি লেখাপড়া করছো, ঠিক আছে, ভালো রেজাল্ট করো, ভালো ভালো বেশি বেশি করে পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু পড়ছো ঠিক আছে, কিন্তু পড়তে পড়তে ওই কাজটা করে যে কোনো কাজই তুমি শিখে থাকো, এই কাজটাই তোমাকে একদিন ভবিষ্যতের দিকে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই জন্য আমি বলছি তোমাদেরকে, আমরা যে ভুলটা করেছি যেন তোমরা সেই ভুলটা করো না। কারণ আমরা শুধু জীবনে শুধু পড়েই গেছি, আদার্স কোনো কাজ করছি না, কাজ শিখিনি। এই জন্য আমাদের বিভিন্ন জায়গায় বাইরে দেশ বিদেশে আমাদের যেতে হচ্ছে। আমাদের সময়, সেই সময় আমরা ছেলে মেয়েগুলা শুধু খালি লেখাপড়া করে গেছি, হাতের কাজ শিখিনি। হাতের কাজ না শেখার কারণে আজকে আমরা বাইরে আমাদের যেতে হচ্ছে। এই বাইরে যাচ্ছি, এতখানি লেখাপড়া করে, অনেক লেখাপড়া করেছি, লেখাপড়া করা থাকা সত্ত্বেও আমরা বাড়িতে থাকতে পারছি না, বিদেশে যাচ্ছি। বিদেশে গিয়ে আমরা এই রাজমিস্ত্রি বিভিন্ন ধরনের কাজে যুক্ত হয়েছি। কাজ শেখা নাই, কাজ শেখা থাকলে পরে আজকে আমরা বাড়িতে কিছু করতে পারতাম, তবুও বাড়িতে কিছু করতে পারতাম। কারণ আমরা হচ্ছে গরিব মানুষ, হাতে টাকা পয়সা নাই। টাকা পয়সা যদি থাকতো তাহলে ব্যবসা করতে পারতাম, ব্যবসাও করতে পারছি না। এই জন্য বলছি যে হাতের কাজ শিখো, হাতের কাজ শিখে থাকলে পরে তোমাদেরকে সেই কাজটাই তোমার সাহায্য করবে। এই বলে আমি আমার সেই বক্তব্যটি আজকে সমাপ্ত করলাম।